بعد، فقد قال تبارك وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، والذين آمنوا أشد حبا لله। আওয়াজ কমায়া, যত সম্ভব কম। وقال رسول الله صلى الله عليه وسلم: المرء مع من أحب. وقال صلى الله عليه وسلم: الرجل على دين خليله فلينظر أحدكم من يخالل. وقال صلى الله عليه وسلم: لا تصاحب إلا مؤمنا ولا يأكل طعامك إلا تقي، أو كما قال عليه الصلاة والسلام. মুহতারাম হাজিরিন, আল্লাহ পাকের শুকর, আল্লাহ তাআলা আমাদেরকে এক মহান বরকতময় মাহফিলে বসার সুযোগ দিছেন, সেজন্য আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখানে অনেক ওলামায়ে কেরাম এর সমাবেশ হয়েছে, নেককার দিনদার ভাইরা আশপাশ থেকে আসতেছেন, বসতেছেন। অনেক ভাই আবার দাঁড়ায় আছেন, তাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা মেহরবানি করে বসে যাবেন। দ্বীনি মাহফিল সব সময় হয় না, সব জায়গাতে হয় না। এলাকাবাসীর ভাগ্য ভালো, যেখানে ওলামায়ে কেরামের মাহফিল ইন্তজাম করেছেন। কোনো কয়েল মনে হয় পাশে আছে।
হ্যাঁ, কয়েল লাগাইছে।
দূরে, দূরে সরাই দিই একটু কয়েলটা।
কয়েল
পাশেই সমাহিত আছেন সৈয়দ কারি মাসুম সুলাইমান শাহ রহমতুল্লাহ আলাইহি, যাকে কেন্দ্র করে বিভিন্ন রকম অনুষ্ঠানাদি হয়ে থাকত। আমরা তার রুহের মাগফিরাত কামনায় এবং তার ভক্তবৃন্দ মুহিব্বিনদের হেদায়েত এবং সেই পথের পথ দেখানোর নিমিত্তে, যাতে তারাও সৈয়দ মাসুম কারি রহমতুল্লাহ আলাইহির এতাআত অনুসরণ করে নিজেকে আল্লাহ পাকের প্রিয় বান্দা বানাইতে পারেন, এরকম একটা মানসিকতা নিয়েই এই আজকের আয়োজন বা ইন্তজাম। আল্লাহ তাআলা ইন্তজামকে কবুল করেন এবং এটাকে উপলক্ষ করে আশপাশের আমাদের সকলের হেদায়েতের ফায়সালা করে দেন।
আমিন।
বাংলাদেশে বিভিন্ন জায়গাতে বড় বড় আলেম বুজুর্গ ব্যক্তিরা শুয়ে আছেন, ভারতবর্ষেও আছে। বড় বড় আল্লাহ ওলিদের অবস্থা এমন হয়, তারা থাকেন মাটির নিচে শোয়া, রাজত্ব করেন মানুষের দিলের উপরে। আজমির শরীফে কত লক্ষ মানুষ জমায়েত হয়, দেশের বিভিন্ন জায়গা থেকে সেখানে মানুষ দলে দলে যাতায়াত করে। সকলের ভিতরে একটা চিন্তা যে আজমির শরীফে যিনি শোয়া আছেন তাকে মোহাব্বত করি, ভালোবাসি, তার অনুসরণ করি, তার মতো হইতে চাই। সকলের এই চিন্তা থাকে। তিনি কাউকে দাওয়াত দিচ্ছেন না, কারো কাছে আওয়াজ পৌঁছাতে পারতেছেন না, মাইক দিয়ে কথা বলতে পারতেছেন না, সফর করতে পারতেছেন না, শোয়া আছেন মাটির নিচে, কিন্তু তার অবস্থান সকলের দিলের মধ্যে। সবাই সেখানে গিয়ে নিজেকে নত করে। না জানার কারণে হয়তো বিভিন্নভাবে বিভিন্ন রকমের আমল করে, শরীয়ত সম্মত নাও হইতে পারে, কিন্তু দিলের ভিতরে তার একটা আজমত মোহাব্বত বাস্তবে আছে। এমনকি অমুসলিমদের দিলের ভিতরেও। এক ইংরেজ জজ সাহেব, তার খুব শখ হলো আজমিরে কি আছে, মানুষ কেন যায় দেখতে, অমুসলিমরাও যায়, হাজার হাজার হিন্দুরাও ভিড় করে। তো গিয়ে সব পরিবেশ দেখা যখন বাড়িতে ফিরে আসছে, তো বিবি জিজ্ঞাসা করে কি দেখলেন, দেখার মতো কি আছে? ওই ইংরেজ খ্রিস্টান ব্যক্তি তার নিজের মতামত পেশ করছে এভাবে, দেখলাম একজন মানুষ শুয়ে আছে, তার রাজত্ব চলছে সকল মানুষের দিলের উপরে, কর্তৃত্ব করতেছে দিলের উপরে, এই দেখলাম। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি আমাদের ফিকহে হানাফির বড় ইমাম ছিলেন, বড় আল্লাহওয়ালা বুজুর্গও ছিলেন।
ইমাম জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি তিনি একজন বড় আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি ছিলেন। এনারা সবাই হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহির যুগে যখন বাগদাদ দারুল খেলাফত ছিল তখনকার সময়ের কথা। ইমাম জয়নুল আবেদিন একদিন একটা হাসি দিয়েছিলেন। সেই হাসির জবাবে হাজার হাজার মানুষ যেখানেই আওয়াজ পৌঁছে সেখান থেকেই ইয়ারহামুকাল্লাহ বলতেছিল। চতুর্দিকে হাজার হাজার মানুষের মুখে এই শব্দে বিকট আওয়াজ। বাদশাহ হারুন রশিদ চিন্তার ঘটনাটা কি, শোরগোল কেন, কোনো মিছিল মুছিল হইতেছে কিনা আমাদের দেশের মতো। খবর লাগাইলেন, জানতে পারলেন না, আল্লাহ পাকের এক বান্দা আল্লাহর ওলি হাঁচি দিয়া আলহামদুলিল্লাহ বলছে, তো তার সামনে যত লোক ইয়ারহামুকাল্লাহ তাদের থেকে শুনতে শুনতে পুরা শহরে এই কথা ইয়ারহামুকাল্লাহ বলতেছে। বাদশাহ হারুন রশিদ বললেন যে আমার আর কি রাজত্ব, এরাই তো বড় রাজত্বের মালিক, আমার তো কেউ সালামের জবাব দিতে চায় না, আলহামদুলিল্লাহ বললে ইয়ারহামুকাল্লাহ বলে না, আর এই লোকটা সকলের উপরে বাদশাহী করে, এর জন্য লক্ষ লক্ষ লোক ইয়ারহামুকাল্লাহ বলতেছে, এরাই হলো সত্যিকার অর্থে বাদশাহ, আমরা কিসের বাদশাহ? এটা কেন হয়েছে? বলে ওই খাজা সাহেবের দিলের ভিতরে আল্লাহ আছে, ইমাম জয়নুল আবেদিনের দিলের ভিতরে আল্লাহ আছে, দিলের ভিতরে তারা শতভাগ আল্লাহকে জায়গা দিছে, যার জন্য তার প্রভাব সমস্ত মাখলুকের দিলে পড়ছে। দুনিয়াতেও মানুষ ওইসব ব্যক্তির জুতা ওঠানোর জন্য, জুতা বহন করার জন্য ব্যস্ত হয়ে থাকে যাদের দিলের ভিতরে আল্লাহ থাকে। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি একদিন চলছেন মসজিদে হারামের দিকে, জুতা খুলছে, দৌড়ে দুজন শাগেদ আসছে, জুতা কার আগে কে নিবে এই নিয়ে মুসাবাকাত পাল্লা চলছে। একজন জুতা একটা ধরছে, একজন একটা নিছে, দুইজন দুই হাতে পিছিয়ে রওনা হয়েছে, প্রত্যেক হাতে এক জুতা। পরামর্শ করলে এক কাজ করো, তুমিও সবের ভাগী হইবা, আমিও হমু, তাহলে একটা কাজ করি। বলে কি কাজটা? বলে রুমাল বিছাই, দুটো জুতা রুমালে রাখো, তুমি রুমালের এক মাথা ধরো, আমি এক মাথা ধরি, তাহলে দুইজনে মিলেই বহন করলাম, সবটা দুজনেই হাসিল করলাম।
একজন ব্যক্তি তার জুতা বহন করার জন্য মানুষ কতটা পাগল পারা, কার আগে কে যাবে, এটা কেন হইছে, ওই লোকটার মোহাব্বত ও আজমত দিলের ভিতরে কেন বসছে? বলে ওই লোকটার দিলের ভিতরে আল্লাহ ছিল, তিনি আল্লাহকে সর্বদাই বেশি ভালোবাসছেন, সবচেয়ে বেশি মোহাব্বত করছেন, সেই জন্যই তার আসর অন্যের দিলের মধ্যে পড়ছে, এই জন্যই পড়ছে। আর আমরা যারা এরকম থাকি না, গাফলতের মধ্যে থাকি, আল্লাহর মোহাব্বত দিলের ভিতরে থাকে না, তো আমাদের অবস্থাটা ওই রকম হয় না। দুনিয়ার রাজা বাদশারা, প্রভাবশালীরাও এই সম্মান, এই আজমত, এই তাজিম কখনো কল্পনাও করতে পারে না, কখনো চোখে দেখেও না, যা আল্লাহ পাকের নামের উপরে ফেদা হইলে হয়। এরকমভাবে এই যে আজকে আমাদের পাশে যিনি শোয়া আছেন, জানতে পারলাম বড় একজন ভালো নেককার আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন। ওনাকে কেন্দ্র করে হাজার মানুষের যাতায়াত, বিভিন্ন কার্যকলাপ চলে। কেন চলে? উনি তো আর দুনিয়াতে জীবিত নাই, উনি তো আমাদেরকে আহ্বান করতেছেন না, তো মানুষ কেন আসতেছে? বলে তার দিলের ভিতরে আল্লাহ ছিল, এই জন্যই তার প্রভাব সকলের দিলের ভিতরে বহাল আছে, তাই লোকজন আসছে, আসা যাওয়া করে। ওলামায়ে কেরাম এবং এই আয়োজক বৃন্দ, নেককার দিনদার ভাইরা অত্যন্ত ভালো পদক্ষেপ নিয়েছেন। উনি যে পথের পথিক ছিলেন, যেভাবে আল্লাহকে রাজি করছেন, দিলের ভিতরে আল্লাহকে জাগে দিছেন, ঠিক সেই পথটাই সবার সামনে উন্মুক্ত করার চেষ্টা করতেছেন, যাতে করে সকলেই ওনার পথের পথিক হইয়া এরকম আল্লাহ বলা হইতে পারে, যার প্রভাব অন্যের লক্ষ দিলের ভিতরে বহাল থাকে। এই জন্যই মনে করি আজকের এই পদক্ষেপটা, এই কবরে সমাহিত যিনি আছেন, আল্লাহ তাআলা ওনাকেও উত্তম বিনিময় দান করেন এবং তাদের মোহাব্বতকারী যারা আছে সবাইকে উত্তম বিনিময় দান করেন। আমরা যারা আছি, বছর বছর আসি, অনুষ্ঠান করি, চাউল উঠাই, এটা করি সেটা করি, মনের ভিতরে একটা প্রভাব আছে, আনন্দও আছে, কিন্তু কাজটা কিভাবে করব তরিকা জানা নাই, সেজন্য যা মনে চায় তাই করি। যে কাজটা উনি নিজে করতেন না সেটাও করে ফেলি। আমাদের কাজ হলো যেটা তিনি করতেন সেটা করা, যাতে করে ভুল পথের প্রতীক আমরা না হয়ে যাই, সঠিক পথের পথিক আমরা হই। যত জায়গায় আল্লাহ আল্লাহ দুনিয়াতে চলে গেছেন, তাদের সঠিক রাহবরি না থাকার কারণে মানুষ বিভিন্নমুখী হয়ে গেছে। আস্তে আস্তে এমন সব কাজকর্ম চলে আসছে যেগুলি দ্বারা ইমান আমল নষ্ট হইতেছে, মূল বিষয় পিছিয়ে চলে গেছে, আমরা গাফলতের মধ্যে পড়ে গেছি। এখানেও এরকম একটা বাগান তৈরি হোক, ওনার জন্য একটা হেফজখানা তৈরি হোক, কোরআন পাকের খেদমতের ব্যবস্থা তৈরি হোক, ওনার জন্য খানকা তৈরি হোক যেখানে আল্লাহ আল্লাহ চলে, আল্লাহর জিকির সর্বদাই হয়। ওনার জন্য একটা ইন্তজাম হোক যেখানে সুন্নতের মুজাকারা হয়। ওনার জন্য একটা এমন ব্যবস্থাপনা হোক যেখানে আল্লাহর মুহাব্বত বিতরণ করা হয়, আল্লাহর ভালোবাসার কথা বলা হয়, যাতে মুহাব্বতকারী যারা তারা সকলেই একদল এক মন নিয়া এক মন হইয়া তার মতো করে আল্লাহকে পাইতে পারি। একবার হযরত হাফিজ ইউসুফ ইনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি, তার পূর্বে হযরত ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ইনি তাশকিল হইলেন আজমির শরীফে। ওনাকে পাঠানো হলো আজমিরে যাও। উনি তখন খিদমত শুরু করলেন, তালিমে তাবলীগের খিদমত শুরু করলেন। উনি গিয়া যেহেতু মুরব্বীর ফয়সালা, যাও গেলেন। ওখানে গিয়ে মানুষ বিভিন্ন মুখী, বিভিন্ন খেয়াল, মানুষ জানে না উনি কি করবেন, কোনো কিছু দিশা পাইতেছেন না। জামাত নিয়ে গেছেন। এরপরে কিছুক্ষণ পর্যন্ত ওখানে খাজা সাহেবের পাশে বাইরে চত্বরে বসছেন, যেন বহুত লোক, কতক্ষণ দোয়া করছেন, মোরাকাবা করছেন 2-2.5 ঘন্টা পর্যন্ত, যে আল্লাহ আমি কিভাবে আপনার মোহাব্বতের কথাগুলি বলবো, খাজা সাহেব যেভাবে বলছেন সেভাবে আমি কিভাবে পেশ করব, আপনার বান্দাদেরকে খাজা সাহেব পথে কেমনে উঠাবো, এই একটা ফিকির গালেব ছিল। শয়তান শয়তানি করতেছে, ওখানে গিয়ে বলতে হবে। এইভাবে তিনি চিন্তা করছেন, মোরাকাবা করছেন, দোয়া করতেছেন। এক পর্যায়ে হঠাৎ তিনি আওয়াজ দিয়ে বললেন যে হে খাজা সাহেবের অনুসারীরা, খাজাকে যারা মোহাব্বত করি, ভালোবাসি, তারা আমার কাছে আসো। চিৎকার দিয়ে বলতে শুরু করলেন, বারবার বলতে শুরু করলেন। দেখা গেল এই আওয়াজ শুনে বেশ কিছু লোকজন জড়ো হইল, কাছে এসে বসলো। উনি বললেন, আপনারা অবশ্যই খাজা সাহেবকে মোহাব্বত করেন, ভালোবাসেন, নাহলে কেন আসছেন? যে খাজাকে মোহাব্বত করেন, বলেন তো খাজার নাম কি? বলেন খাজার বাবার নাম কি? খাজার পরিচয় কি? খাজা কি কাজ করছেন? খাজা কোথায় পড়াশোনা করছেন? কেউ কোনো জবাব দিতে পারে না। উনি বললেন, তোমরা কিরকম মোহাব্বত করো খাজাকে, যার সম্পর্কে কিছুই জানো না? তো জানা উচিত ছিল যাকে ভালোবাসি সে লোকটার পরিচয়টা কি, তার আদর্শ কি, তার আখলাক কি, কি তিনি করছেন, আমার কোনটা করণীয়। কই তোমরা কিছুই জানো না, কিসের মোহাব্বত করো তোমরা? যে মোহাব্বত করে থাকো তা আমার কাছে আসো, খাজা কি করছে শিখাই দিই। তো লোকজন বসে গেছে, তাশকিল করলেন, চলো আমার সাথে, 3 দিনের জন্য আমার সাথে চলো। এক জামাত লোককে 3 দিনের জন্য ওঠায় মসজিদে নিয়ে গেছেন। তাদেরকে আস্তে আস্তে কালিমা শিখাইতেছেন। খাজা এই কালিমা পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খাজা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, তুই নামাজ মোহাব্বত করো, নামাজ পড়ো। এভাবে আস্তে আস্তে উজু করতেন, উজু করাইছে, এরকম তালিম দিতেছেন বারবার। 3 দিনের মধ্যে একটু পরিবর্তন আসছে যে আমার ভুল করছি, জানি তো না। ওখান থেকে তাশকিল করে নিয়ে গেছেন আরেকটু সময়ের জন্য, দারুল উলুম দেওবন্দে পৌঁছে গেছেন, বড় আল্লাহ সোহবতে নিয়ে গেছেন। এক জামাত তৈরি হয়ে গেছে, যে জামাত একবারে খাজার জন্য ফেদা ছিল, তারা ফেদাই আছে, আগে ছিল ভিন্ন পথে, এখন সহি পথে। আমি মনে করি ওলামা কেরাম মেহনত বেকার যাবে না, বিফল হবে না, সফল বয়ে আনবে। আজকে যারা আল্লাহ আল্লাহ বাদ দিয়া আল্লাহ তাআলার জিকির থেকে বিমুখ হয়ে গিয়া বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে ব্যস্ত আছি, তাদের তো আল্লাহ দরকার, তাদের তো আল্লাহর মোহাব্বত ভালোবাসা দরকার, যেমনটি সমাহিত ব্যক্তির ছিল। এই জন্য সবাইকে খোলাখুলি আহ্বান করি যে আমরা যেন ওই সমাহিত ব্যক্তির সম্মান ইজ্জত রক্ষা করি, তার মোহাব্বত ভালোবাসাকে ধরে রাখি। তিনি যে আল্লাহ তাআলার পরিচয় দিয়েছেন, গুণগান গাইছেন, আমি তার পরিচয় দিই, তার গুণগান গাই। আমার দিলে যাতে আল্লাহ থাকে, আমি যেন আল্লাহকে নিয়ে বাঁচি, আল্লাহকে নিয়েই মারা যাই, আমার ভিতরে অন্য কিছু না আসতে পারে। আমার দিল আল্লাহর দেওয়া, দিলটাকে শুধু আল্লাহর জন্যই মশগুল রাখবো, তখনই প্রমাণিত হবে আমি খাজার অনুসারী। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। ইমানদার যারা, যাদের ভিতরে ঈমান আছে, আল্লাহকে বিশ্বাস করে, তাদের অবস্থা এই হয়, তারা সবচেয়ে বেশি আল্লাহকে ভালোবাসে, আর যে যাকে ভালোবাসে তাকে ভুলতে পারে না। সুতরাং এই লোকটাও আল্লাহকে ভুলতে পারে না। ইমানদার কখনো আল্লাহকে ভুলতে পারে না। শয়নে স্বপনে সবসময় আল্লাহ তার দিলের ভিতরে থাকে, এই জন্য আল্লাহর জিকিরে ফিকিরে গালেব থাকে। ভাইরা আমার, আমরাও এরকমভাবে আল্লাহ তাআলাকে নিয়ে ব্যস্ত থাকি। আল্লাহ পাক আমাদের সবাইকে সহি বুঝ দিয়ে দেন, হিম্মত আর তৌফিক খায়ের দিয়ে দেন, এমন মোহাব্বত ভালোবাসা দিয়ে দেন যে আমি যা বলি তাই যেন আল্লাহ তাআলা করে দেন। আমার দিলের চাহিদা যেন আল্লাহ পূর্ণ করে দেন। কখন সম্ভব? যখন আমি নিজেকে মিটাবো আল্লাহর নামে। এটা তো সম্ভব যে কোনো যুবকের জন্য, যে কোনো বৃদ্ধ মানুষের জন্য, যে কোনো পুরুষের জন্য, যে কোনো নারীর জন্য, সবার জন্যই সম্ভব। আল্লাহ তাআলার এক বান্দি, বৃদ্ধা মানুষ ছিলেন, স্বামী ছিল না, বিধবা ছিল, এই শুধু স্বামীর বাড়িটাই ছিল, সন্তানাদিও ছিল না, একাই বসবাস করতেন। রাজদরবারের কাজের জন্য ওইটা দরকার ছিল জায়গাটা, কিন্তু দিচ্ছিল না সে। অনেক বুঝাইছে, অনুরোধ করছে, রিকোয়েস্ট করছে, টাকা দেওয়ার বিনিময় যাওয়ার, উত্তম জায়গা দেওয়ার, কে সে রাজি না। স্বামী বাড়িতে আসছি, এখান থেকে কবরে যাব, তার একটাই মানসা। একবার বেড়াইতে গেছে আত্মীয় স্বজনদের বাড়িতে, কয়েক মাস বেড়াইছে, বাড়ি ঘরে তালা ছিল। এই সুযোগে প্রশাসনের লোকরা ওইটাকে দখল করে ছাদ দিয়া শাহী মহলে ঢোকায় ফেলছে।
কয়েক মাস পরে এসে দেখি বাড়িঘর তো কিছুই নেই। মানুষকে জিজ্ঞাসা করে আশপাশে, আমার বাড়িঘর কি হয়ে গেল? তখন লোকেরা বলতেছে, তুমি তো ছিলা না, তাই তোমার বাড়ি প্রশাসন নিয়ে গেছে। এই আল্লাহর বান্দি একজন অবলা নারী বিধবা মানুষ উপর দিকে তাকায় বলতেছে, আল্লাহ আমি তো ছিলাম না, কিন্তু তুমি তো ছিলা, বাড়ি গেল কোথায় আমার? আমি তো ছিলাম না, কিন্তু তুমি তো ছিলা, আমার বাড়ি গেল কোথায়? এই যে বলছে, সাথে সাথে ওই বাড়ির এলাকাটুকু সাপ দইসা সম্পূর্ণ খতম হয়ে গেছে, তার বাড়ি মুক্ত হয়ে গেছে। করলেন কে? আল্লাহ তাআলা। করলেন কে? আল্লাহ তাআলা করলেন। একজন অবলা নারীর এই ফরিয়াদ কখন হইছে? যখন দিলের ভিতরে আল্লাহকে জায়গা দিয়েছেন, সম্পর্ক আল্লাহর সাথে গভীর থেকে গভীর করছেন। আমরা সবাই মিলে যদি আল্লাহ সম্পর্ক এরকম গভীর করি, তো আমার অবস্থাটা এইরকমই হবে, দুনিয়ার পারেশানি হয়ে যাবে, আল্লাহ তাআলা ভালোবাসা লাভ করব, আমার যা জরুরত তাও পুরা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর মোহাব্বতে পাগল পারা বানায় দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা।